আজ আমি আপনাদের এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে দুধ চিতই পিঠার রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার সুজি দিয়ে চিতই পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দুশো গ্রাম সুজি আছে। এবার আমি মেজারিং কাপের হাফ কাপ জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই সুজির মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ আর হাফ চামচের মতন দিয়ে দিলাম বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার নিয়েছিলাম তার হাফ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিতই পিঠার মধ্যে গন্ধ চলে আসতে পারে। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে চিতই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নারকেলের পাউডার। তবে আপনাদের কাছে ফ্রেশ নারকেল কোড়া থাকলে নারকেল কোড়াও দিতে পারেন। আর এই সুজির মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছে, তাই আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবার চিতই পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য এরকম একটা তাওয়া নিয়েছি। আপনারা চাইলে ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যেও পিঠেগুলো রেডি করতে পারেন, তাহলে একটা করে রেডি করতে হবে। আর যেহেতু আমি এরকম একটা তাওয়া নিয়েছি, তাই চারটে পিঠে একসঙ্গে রেডি হয়ে যাবে। অল্প একটু তেল নিয়ে ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে অল্প একটু জল ছিটিয়ে দিলাম। জলটা শুকনো হয়ে যাওয়ার পরে এইভাবে যে পিঠের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। মিশ্রণটা দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর প্রায় দু থেকে তিন মিনিট রেখে দিতে হবে, তাহলে চিতই পিঠাগুলো রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের তিন মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন চিতই পিঠাগুলো রেডি হয়ে গেছে, ওপরের দিকটা শুকনো হয়ে গেছে। তখন চিতই পিঠাগুলোকে তুলে নিতে হবে। আর বাকি চিতই পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে সাতশো এমএলের মতন দুধ নিয়েছিলাম, তার মধ্যে আমি প্রায় একশো গ্রামের মতন চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেলের পাউডার। একইভাবে আপনাদের কাছে ফ্রেশ নারকেল কোড়া থাকলে নারকেল কোড়াও দিতে পারেন। খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে করে দিলাম আর এক চিমটের মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার যে চিতই পিঠাগুলো রেডি করে নিয়েছি সেই চিতই পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা দেখুন চিতই পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। সমস্ত চিতই পিঠাগুলো এখন দুধের মধ্যে দিয়ে দিয়েছি আর ফ্লেমটা লোতেই রেখেছি।
এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ঢাকনা বন্ধ করে এক ঘন্টা এইভাবে রেখে দিতে হবে। এখন এক ঘন্টা পরে দেখাচ্ছি দুধ চিতই পিঠাগুলো রেডি হয়ে গেছে। এটার মধ্যে কয়েকটা পিঠে সার্ভ করে নিচ্ছি আর পিঠেটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই দারুণ স্বাদের দুধ চিতই পিঠার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।